তারা গবেষণা করে বের করতে পারে না, তারা আমল করবে কেমনে? তাদের আমল করার পদ্ধতি কি? বিন বাজ বলেন কাল্লাদা ইমামান, মনোযোগ, বিন বাজ বলেন কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিনাল মুক্তাদা বিহিম। বিন বাজ বলেন কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিনাল মুক্তাদা বিহিম। বিন বাজ বলেন কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিনাল মুক্তাদা বিহিম। সে কি করবে? উম্মার অনুসৃত কোন একজন ইমামের তাকলিদ করবে। তাহলে তাকলিদ করবে কারা? যারা কোরআন সুন্নাহ রিসার্চ করে বের করতে পারে না তারা। তাকলিদ লাগে কখন? যখন কোরআন সুন্নায় সুস্পষ্ট সমাধান পাবো না তখন। এই তাকলিদ, এই মাযহাব, আমাদের ইমাই যে চার মাযহাব, ইমামে আজম আবু হানিফার মাযহাব, হুজুর তিনটা মিনিট, ইমামে আজম আবু হানিফার হানাফি মাযহাব, ইমাম মালিকি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চার মাযহাব চার ইমামের আবিষ্কার না। এই চার মাযহাব আসছে চারজন সাহাবী থেকে। কেমনে আসছে? মাযহাবের সূচনা ইমামগণ করেন নাই, মাযহাবের সূচনা করেছেন সাহাবা একরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের প্রসিদ্ধ চারটা শহর ছিল, একটা ছিল মক্কা, আরেকটা ছিল মদিনা, আরেকটা ছিল ইয়ামান, আরেকটা ছিল ইরাক। এই চার শহরে যারা মুস্তাহিদ ছিল না, যারা নিজেরা গবেষণা করে বের করতে পারতো না, যেমন আমরা ইয়ামানে দেখালাম, ইয়ামানের যারা গবেষণা করে বের করতে পারতো না তারা মানতো মুআয ইবনে জাবালকে। মক্কায় যারা গবেষণা করে বের করতে পারতো না তারা মানতো ইবনে আব্বাসকে। মদিনায় যারা গবেষণা করে বের করতে পারতো না তারা মানতো যায়েদ ইবনে সাবিতকে। ইরাকে যারা গবেষণা করে বের করতে পারতো না তারা মানতো ইবনে মাসউদকে। ওই চারজন সাহাবীর থেকে চারটা মাযহাব আসছে। বলবেন এটা কোথায় পাইছেন? আপনি না পাইলে এটা না থাকার দলিল না, আপনি পান নাই, আমাদের কাছে আসেন, আমরা পাইছি, দলিল দেখাই দেবো ইনশাআল্লাহ। দেখেন এই কিতাবের নাম ইলালুল হাদিস ওয়া মারিফাতুর রিজালি ওয়াত তারিখ। দেখেন আমাদের লামাযাবিরা মাযহাব খুঁজে পায় না, তো বাংলা চটি বই পড়লে কেমনে পাইবা? পাইতে হলে তো বই পড়া লাগবে, ঠিক কিনা? দেখেন এই কিতাবের নাম ইলালুল হাদিস ওয়া মারিফাতুর রিজালি ওয়াত তারিখ। এটা কে লিখেছেন জানেন? এটা লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী, তিনশো দুইশো তেত্রিশ হিজরিতে ইন্তেকাল। ইমাম বুখারীর দেশে উস্তাদ না, ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ তিনি ইমামুল জারহি ওয়াত তাদিল। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর কত বড় উস্তাদ। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের নাম তাজকিরাতুল হুফাজ, হাফিজুল হাদিসদের জীবনী। সেখানে তিনি আলী ইবনুল মাদিনীর জীবনী উল্লেখ করতে গিয়ে ইমাম বুখারীর বক্তব্য এনেছেন যে ইমাম বুখারী বলেন, মাস্তাসগারতু নাফসি ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। ইমাম বুখারী বলেন, পৃথিবীর কোন ব্যক্তির কাছে গিয়ে, পৃথিবীর কোন আলেমের কাছে গিয়ে, পৃথিবীর কোন মুহাদ্দিসের কাছে গিয়ে, পৃথিবীর কোন শায়েখের কাছে গিয়ে আমি বুখারী নিজেকে ছোট করতে হয়নি। আল্লাহ আমাকে এত ইলম দিয়েছেন, কিন্তু পৃথিবীতে আমার একজন উস্তাদ আছেন, তার নাম আলী ইবনুল মাদিনী। তার দরবারে আমি যখন যাই, তার খানেকায় আমি যখন যাই, তার মাজলিসে যখন যাই, আল্লাহ তাকে এত ইলম দিয়েছেন, তার কাছে গেলে আমি বুখারী নিজেকে ছোট্ট শিশু মনে করি। এবার বুঝেন, যার কাছে গেলে ইমাম বুখারী নিজেকে মক্তবের বাচ্চা মনে করেন, তিনি মাশাআল্লাহ অনেক ছোট আলেম, তিনি অনেক বড়, কথা বলে না, তিনি অনেক বড়। এটা তার লিখিত কিতাব উলালুল হাদিস ওয়া মারিফাতুর রিজাল ওয়াত তারিখ, এটা বেশ বড় কিতাব, আমি সব পড়ে শোনাবো না, শুধুমাত্র এই কিতাবের একশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে দেখেন সাহাবা ইকরামের যুগে কেমনে মাযহাব আসছে শুনে উনি বলেন, এই ইবারতটা মনোযোগ দিয়ে ছাত্র ভাইরা শুনবেন। লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু। মনোযোগ। লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু। যে সাহাবা ইকরামের আমি সব জায়গায় বলি, একজন সাহাবীও লামাযহাবী ছিলেন না। বলেন, একজন সাহাবীও লামাযহাবী ছিলেন? কথা কয় না। একজন সাহাবীও লামাযহাবী ছিলেন? দলিল আমার না, দলিল ইমাম বুখারীর উস্তাদের কিতাব, আজ থেকে বারোশো চল্লিশ বছর আগের কিতাব, আজ থেকে বারোশো চল্লিশ বছর আগের কিতাবে পাওয়া গিয়েছে, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস। যে উনি বলেন কোন সাহাবী লা মাযহাবী ছিলেন না, সাহাবায়ে কেরাম তিনজন সাহাবীর মাযহাব মানতেন। যারা মক্কায় থাকতেন তারা মানতেন ইবনে আব্বাসকে, যারা মদিনায় থাকতেন তারা মানতেন যায়েদ ইবনে সাবিতকে, যারা ইরাকে থাকতেন তারা মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে, যারা ইয়ামানে থাকতেন তারা মানতেন মুআদ ইবনে জাবালকে। ওই চারজন বিখ্যাত সাহাবীর থেকে চারটা মাযহাব এসেছে। ওই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার যে মাযহাব, ওই মাযহাব ইবনে মাসউদের পরে ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হযরত আলকামা, আলকামার পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হযরত ইব্রাহিম নাখাই, হযরত ইব্রাহিম নাখাইর পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমানের পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন ইমাম আযম আবু হানিফা। সুতরাং মাযহাব ইমাম আযম আবু হানিফা আবিষ্কার করেন। এখন প্রশ্ন করতে পারেন, তাইলে যদি ইবনে মাসউদের মাযহাব, এই প্রশ্নের উত্তর দিয়ে শেষ। প্রশ্ন করতে পারেন, যদি মাযহাব ইবনে মাসউদের, তাহলে এটার নাম হইল মাযহাব ইবনে মাসউদ, এটার নাম হইল মাযহাবে হানাফি কেন হইল? এটার জবাব ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ দিয়েছেন তার মাজমুউল ফতোয়াতে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার জগদ্বিখ্যাত কিতাব মিনহাজুস সুন্নাতিন নবাবিয়াতে দিয়েছেন। কিতাব খুলে দেখাচ্ছে না, সময় যাব, সংক্ষেপে শুধু এতটুকু বলি। আমরা হাদিসের একটা কিতাবের নাম জানি বুখারী শরীফ, জানিনি?
কারা কারা বুখারী শরীফের নাম জীবনে একবার শুনছেন দেখি তো? হাদিসের একটা কিতাবের নাম কি শরীফ? আচ্ছা বলেন, বুখারী শরীফের কথা কি ইমাম বুখারী না নবী করিম ইসলামের? সব কথা রাসূলুল্লাহ ইসলামের। তাহলে এটার নাম হওয়া দরকার ছিল মুহাম্মদ শরীফ, ঠিক কিনা? কারণ কথা তো বুখারীর না, হাদিস তো রাসূলুল্লাহ ইসলামের। এটার তো নাম হওয়ার কথা ছিল মুহাম্মদ ইসলাম শরীফ, বুখারী শরীফ কেন হয়েছে? কথা রাসূলুল্লাহ ইসলামের, ইমাম বুখারী সাজিয়েছেন, ইমাম বুখারী গুছিয়েছেন, ইমাম বুখারী সুবিন্যস্ত করেছেন, এজন্য ওইটার নাম বুখারী। কথা রাসূলুল্লাহ ইসলামের, ইমাম মুসলিম সাজিয়েছেন, ইমাম মুসলিম গুছিয়েছেন, ইমাম মুসলিম সুবিন্যস্ত করেছেন, ওই জন্য ওইটার নাম হলো মুসলিম শরীফ। ঠিক তেমনি ভাবে মাযহাবে হানাফি এসেছে ইবনে মাসউদ থেকে, এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন ইমাম আযম আবু হানিফা, ওইটার নাম হানাফি। সুতরাং ভালো করে বুঝেন, যারা আজকে আমাদের সমাজে মাযহাব নিয়ে সন্দেহ ছড়ায়, মাযহাব নিয়ে আপত্তি ছড়ায়, এরা আসলে মাযহাব কি এটাও বুঝে নাই। দেখেন, তারাও মানে আমরাও মানি, তারাও মানে আমরাও মানি। আমরা যে মাসালা সরাসরি কোরআন সুন্নাহ পাই না, ওই মাসালা আমল করার জন্য মাধ্যম বানিয়েছি ইমাম আযম আবু হানিফাকে, আমরা মাধ্যম বানিয়েছি ইমাম আযম আবু হানিফাকে। তারাও কি করে মাধ্যম মানে, তারাও মাযহাব মানে। পার্থক্য হলো আমরা গবেষণামূলক মাসআলার সমাধান নেই ইমাম আযম আবু হানিফা রাসূল থেকে, আর লা মাযহাবিরাও মাযহাব মানে। পার্থক্য হলো আমরা মানে ইমাম আযম আবু হানিফার, তারা মাধ্যম মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো গন্ড মূর্খ যে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। আমরা মাধ্যম বানাই ইমাম আযম আবু হানিফাকে, তারা মাধ্যম বানায় তোমার মুজাফফর বিন মুহসিনের মতো। যে মুজাফফর বিন মুহসিন এত খেয়ানত করেছে, এত জালিয়াতি করেছে, এত মিথ্যাচার করেছে, দেখেন তার লিখিত কিতাব, এই কিতাবের নাম জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। এই কিতাবে সে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ করেছে। এক নম্বরে অভিযোগ করেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা বেদাত করেছেন। দুই নম্বর অভিযোগ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ হাদিস সাহাবা একরাম বুঝেন নাই, সাহাবা একরাম থেকেও তারা সহিহ হাদিস বেশি বুঝছে। আচ্ছা দেখেন, শেষ দুইটা মিনিট দেন না, একটু একটু পাস করি, দাঁড়ান, বিরক্ত হয় না, মুরব্বীরা আসছে, একটু বলে আপনারা আপনারা এদেরকে চিনা দরকার। আপনারা মনে করেন এরা সহিহ হাদিস সহিহ হাদিস সহিহ হাদিস, কিন্তু সারা সহিহ হাদিসের নামে উম্মার সবচেয়ে বড় দুশমন যারা শিয়া, শিয়াদের আকীদা ছিল সাহাবা একরামের ব্যাপারে খারাপ ধারণা তৈরি করা। সাহাবা একরাম ছিলেন এই উম্মার সবচেয়ে বড় স্তম্ভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবনের তর্জমানি করেছেন সাহাবা একরাম। শিয়ারা সাহাবা একরামকে অভিযুক্ত করে ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, আর এই লামাযহাবি শয়তানগুলো।